আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি মামুন ইসলাম, একজন professional graphic designer and freelancer. So আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি হলো গ্রাফিক্স ডিজাইন কিভাবে শুরু করবেন, মার্কেট প্লেস বা ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসগুলো কী কী, বা আরও আমি কথা বলবো যে নতুনদের প্রথম কাজ পেতে কী কী করণীয়, তো সেই বিষয় নিয়ে কথা বলবো বা সেই বিষয় নিয়ে আজকের আমার এই ভিডিওটি। সো পুরো ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, আশা করি অনেক ভালো লাগবে এবং কি অনেক কিছুই জানতে পারবেন, অনেক কিছুই শিখতে পারবেন। তো সবাইকে আমার ফ্রিল্যান্সিং ট্রেনিং মাস্টারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। গ্রাফিক্স ডিজাইন কীভাবে শুরু করবেন? আপনার গ্রাফিক্স ডিজাইন শিখতে হলে এখান থেকে আপনার শিখতে হবে, যে বিষয়টি নিয়ে শিখতে হবে বা যেই সফটওয়্যারগুলো শিখতে হবে সেটা হলো প্রথমে হলো ফটোশপ, তারপরে শিখতে হবে হলো ইলাস্ট্রেটর AI, দেন আপনার শিখতে হবে আর এই দুটো বিষয়ে যদি আপনি বা এই দুটা টুলসের বিষয়গুলো যদি অনেক ভালো করে জানেন বা এই দুইটা বিষয় নিয়েই যদি বেশি ঘাটাঘাটি করেন তাহলেই আপনি অনেক ভালো পরিমাণের একটা আর্ন করতে পারবেন। আর যদি এই দুইটা বিষয়ে যদি একটু নর্মাল বা ড্যাম হন তাহলে কিন্তু অবশ্যই আপনাকে পস্তাতে হবে। সো অবশ্যই এই দুইটা জিনিস ভালো করে শিখে নেবেন। তারপরে যদি আপনি শিখতে চান বা তারপরে যদি আরও ইচ্ছা থাকে যে আপনি অ্যানিমেশন ক্রিয়েট করবেন বা আরও কিছু ক্রিয়েট করবেন, সো তার জন্য আপনাকে শিখতে হবে, এটাকে বলা হয় আফটার ইফেক্ট। সো তারপরে যদি আপনি এই আফটার ইফেক্টটা শিখতে পারেন তাহলে আপনি এখান থেকে অ্যানিমেশন এবং কি লোগো ইন্ট্রো বা লোগো অ্যানিমেশনগুলো ক্রিয়েট করতে পারবেন। সো AE। So তারপরে যেটা শিখতে হবে সেটা হলো যদি আপনি আরও বেশি কিছু শিখতে চান বা আরও কিছু চান বা আরও কিছু দেখতে চান বা আরও কিছু জানতে চান তাহলে আপনি এখান থেকে ইনডিজাইনটা শিখতে পারেন, আইডি। সো ইনডিজাইনটা শিখতে পারেন, InDesign. সো দেখেন আমাদের এখান থেকে যেই বিষয়গুলো দেখতে পাচ্ছি বা যেই সফটওয়্যারের নামগুলো আমি বলছি, তো এই সফটওয়্যারগুলো যদি আপনি শিখতে পারেন ভালো করে তাহলে আপনি গ্রাফিক্স ডিজাইন শুরু করতে পারবেন। আর যদি আপনি চান যে আমি নর্মালি কোনো কাজ করব বা নর্মালি কোনো কিছু শিখে ইনকাম করতে চাই, তাহলে আপনি এখান থেকে ফটোশপ এবং কি ইলাস্ট্রেটর একটু ভালো করে দেখে নেবেন বা আপনার আশপাশে কারোর কাছ থেকে জেনে নেবেন। যদি আপনার কোনো ফ্রেন্ড সার্কেলের মধ্যে কেউ থাকে তাহলে তার কাছ থেকে জেনে নেবেন। সো অবশ্যই এটার আপনার একটা গাইডলাইন লাগবে। সো গাইডলাইন ছাড়া কিন্তু আপনি অবশ্যই কোনো কিছু করতে পারবেন না, অবশ্যই একটা গাইডলাইন নিয়ে নেবেন। সো আপনার এখন কিন্তু গ্রাফিক ডিজাইনের হাজার হাজার কোর্স বা হাজার হাজার, সো সবার কাছ থেকে কোর্সটা করবেন না, সবার কাছ থেকে করলে কিন্তু অনেক ঠকে যাবেন বা অনেক কিছু মিস করে যাবেন। সো এই কারণে আপনি অনেক যাচাই বাছাই করবেন, দেন আপনি এটার ভিতরে যোগ দিবেন বা ঝুঁকি নেবেন। সো সবার কাছ থেকে শিখলে বা সবাই যদি সবার কাছ থেকে শিখতে চান বা এমন লোক আছে যে আপনার কাছ থেকে টাকাটি মেরে দিবে, সো এই কারণে আপনি ভালো করে আগে জেনে নেবেন ওনার কাজের অভিজ্ঞতা কতদিনের বা উনি কতদিন ধরে কাজ করে, সেই বিষয়গুলো জানার পর আপনি তারপরে তার কাছ থেকে ট্রেন্ড নেবেন। সো আমি এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো বা যেই বিষয়গুলো নিয়ে কথা বলবো অবশ্যই অনেক মনোযোগ দিয়ে শুনবেন বা অনেক মনোযোগ দিয়ে দেখবেন। সো আমরা এখান থেকে আমি ফটোশপের অনেক ভিডিও দিয়েছি বা অনেক ভিডিও দিতেছি, এখনও অনেক ভিডিও ক্রিয়েট করতেছি। সো অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন। এবং ইলাস্ট্রেটরের যে ভিডিওগুলো বা ইলাস্ট্রেটরের নতুন প্রথম থেকে শুরু করেছি একবারে লাস্ট পর্যন্ত দেখাবো, অ্যাডভান্স টু একবারে বিগিনার টু এর অ্যাডভান্স লেভেলের পর্যন্ত দেখাবো। আর এই নিয়ে ভিডিও আমি করি না বা এই কাজ আমি বেশি জানি না, সো অবশ্যই এটা নিয়ে আমি ভিডিও ক্রিয়েট করতেও পারবো না। তো এটাও আমি তাও জানি, এখান থেকে লোগো ইন্ট্রো ক্রিয়েট করতে পারি এবং অ্যানিমেশনও ক্রিয়েট করতে পারি, আরও অনেক অনেক ইফেক্টগুলো ইউজ করতে পারি। সো ইনডিজাইনটা আমি একটু একটু জানি, বেশি জানি না। সো আমার বেশি কাজ করা হয় ইলাস্ট্রেটরে নিয়ে বা ইলাস্ট্রেটরে আমি বেশি কাজ করি। আর ফটোশপ নিয়ে আমার মকআপ প্লাস আরও কিছু আনাদার কোনো কাজ করতে হয়, সেজন্য আমি ফটোশপটা ইউজ করি। সো আপনি যদি গ্রাফিক ডিজাইন নিয়ে কাজ শুরু করতে চান বা গ্রাফিক্স ডিজাইন নিয়ে কাজ করতে চান মার্কেট প্লেসে, তাহলে আপনাকে ফটোশপ এবং কি ইলাস্ট্রেটর আপডেট ভার্সন যেগুলো আছে সেগুলো থেকে আপনার কাজ শিখতে হবে। সো অবশ্যই সব ডিজাইনগুলো শিখে নেবেন। সো ফটোশপের যে বিষয়গুলো, এখান থেকে আপনার কী কী ডিজাইন শিখতে হবে, এখান থেকে আপনার ডিজাইন যদি শিখতে চান তাহলে আপনার এখানে কিছু সার্ভিস বা এখান থেকে কিছু ডিজাইনের নাম শো হচ্ছে। সেখানে দেখতে পাচ্ছেন যে লোগো ডিজাইন। সো লোগো ডিজাইনটা আপনি ইলাস্ট্রেটর দিয়ে করতে হবে, প্লাস এখান থেকে আপনি ফটোশপ দিয়ে করতে চাইলে করতে পারেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ, সো ব্যাকগ্রাউন্ড রিমুভটা অবশ্যই ফটোশপ দিয়ে শিখতে হবে। প্লাস এখান থেকে আপনি যদি বিজনেস কার্ড ক্রিয়েট করতে শিখতে হবে। সো তারপরে দেখেন Photoshop photo editing. So photo editing বেশি মানে এগুলার বেশি কাজ পাওয়া যায় না, বেশি কাজ পাওয়া যায় হলো লোগো ডিজাইন, ব্যাকগ্রাউন্ড রিমুভ, তারপরে পোস্টার ডিজাইন, ব্যানার ডিজাইন, তারপরে এখান থেকে photography, flyer design, web cover page design, তারপরে কার্টুন ডিজাইন, এই সমস্ত ডিজাইন আপনি অনলাইনে পাবেন। Ebook cover, book cover, so আরও অনেক অনেক ডিজাইন আছে, যেমন ইউটিউব থাম্বনেল, তারপরে YouTube banner, Facebook cover page, আরও ব্লা ব্লা অনেক কিছু আপনি এখান থেকে এই মার্কেটে কাজ করতে পারবেন। সো সেই জন্য আপনি এখান থেকে পিএস এবং কি এআই ভালো করে শিখতে হবে। সো এই জিনিসগুলো ভালো করে শিখবেন। যদি আপনি এখান থেকে না পারেন, অনেক টিউটোরিয়াল আছে, সেই টিউটোরিয়ালগুলো দেখে শিখতে পারবেন। সো এখন অনেক ভালো অ্যাডভান্স লেভেলের টিউটোরিয়ালগুলো বের হয়েছে। সো সেই টিউটোরিয়ালগুলো অবশ্যই দেখলে আপনি অবশ্যই অনেক কিছু আপনার একটা মানে একটু ধারণা বা নলেজ হয়ে যাবে। তো সেই বিষয়গুলো ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তারপরে আমরা এই যদি এই গ্রাফিক্স ডিজাইনের পরে আমরা যদি এই ফটোশপ এআই শেখার পরে আমরা যদি মার্কেট প্লেসে আসি, সো মার্কেট প্লেসে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো মার্কেট প্লেস এখান থেকে আমি লিস্টিং করে রেখেছি। সো এই বিষয়গুলো যদি আমরা দেখতে যাই তাহলে আমার এক কথায় যেটা বলি আমি সবসময় বা সবাই বলি, আমি আমার স্টুডেন্টগুলো সবসময় বলি যে আগে ফার্স্টে সবচেয়ে ভালো করে বা যেই ডিজাইনটি করি আমি বা যে ডিজাইনটি করাই সেই ডিজাইনটা সুন্দর করে বা গুছিয়ে কাজটা করতে হবে আগে, দেন এই মার্কেট প্লেসে আসা। সো মার্কেট প্লেস এমন একটা জিনিস যেখানে নতুনরা বা এখানে নতুনরা যে মার্কেটগুলো নষ্ট করবে আরও। সো এই কারণে ভালো করে কাজ যদি না শিখে যান, একটা ক্লায়েন্ট যদি আপনাকে কাজ দেয় তাহলে কাজটা করতে পারবেন না, অযথা একটা খারাপ ফিডব্যাক নিয়ে আসতে হবে আপনাকে। সো এই কারণে আপনি ভালো করে কাজটা শিখতে শিখতে হবে। সো ভালো করে যদি কাজটা শিখেন দেন ভালো একটা ফিডব্যাক আপনি নিয়ে আসতে পারবেন। সো এখান থেকে গ্রাফিক্স ডিজাইন বা আপনি যে কাজই করেন না কেন, সো গ্রাফিক্স ডিজাইনই বলেন বা ওয়েব ডেভেলপমেন্ট বা ফ্রিল্যান্সিংয়ের আরও অনেক অনেক শাখা প্রশাখা আছে, সেইখান থেকে যদি আপনি শিখতে চান বা যে কোনো জিনিস আপনি যদি জানতে চান, শিখতে চান, তো সবগুলাই আপনার একই সিস্টেম যে আপনার ভালো করে আগে কাজটা শিখতে হবে। যদি আপনি কাজটা ভালো করে শিখতে পারেন, দেন আপনি একটা ভালো ফিডব্যাক আনতে পারবেন। আর একটা ভালো ফিডব্যাক একটা শুধু একটা মানে আপনার জন্য এটা যে ভালো তা কিন্তু না, আপনার একটা দেশের নাম একটা, তারপরে দেশের যে আপনার ভালো আরও অন্যান্য ডিজাইনার আছে বা অন্যান্য ওয়ার্কার আছে, তারা তাদেরকে কাজ দিবে বায়াররা। যেমন তারা বলবে যে না ওই দেশের লোক বা ওই দেশের মানে একটা ই আছে কাজটা, তারা জানে, কাজ জানে, অনেক ভালো করে কাজ করতে পারে। সো এই বিষয়গুলো নিয়ে আপনি হয়তো আর বলতে হবে না যে একটা ভালো ফিডব্যাক আমার দেশের জন্য বা আপনার জন্য, আমাদের ওয়ার্কারদের জন্য অনেক কত ভালো। সেই কারণে আগে আপনি ভালো করে কাজ শিখতে হবে, দেন আপনার মার্কেট প্লেসে নামতে হবে। সো মার্কেট প্লেসে নামার আগে আপনার অবশ্যই কিন্তু ভালো করে কাজ শিখতেই হবে। সো ভালো করে কাজ না শিখে অবশ্যই কোনো মার্কেটে আসা ঠিক না বা মার্কেটে ঢোকানো ঠিক না। সো অবশ্যই মার্কেটে ঢোকানোর আগে 10 বার চিন্তা করবেন যে আমি মার্কেট প্লেসে যাওয়ার পরে যদি আমি কাজ পাই, তাহলে যদি কাজ ভালো করে দিতে না পারি, ভালো একটা ফিডব্যাক না নিতে পারি, সো তখন আমার কি হবে। আর আপনি আপনার যেই মানে যেই ইটা থাকবে, ট্রেনিং বা ট্রেনার যে থাকবে, সো সেই ট্রেনারে যদি আপনাকে ইনকাম করিয়ে দেয় বা ইনকাম করিয়ে দেওয়ার একটা প্রসেস বা একটা ই নিয়ে থাকে, একটা রিস্ক নিয়ে থাকে যে আমি ইনকাম করিয়ে দিব, সো তাহলে সেটা যদি আপনি বলতে চান, তাহলে সেই অভিজ্ঞতা বা সে যদি আরও 10 বছর আগে থেকে ফ্রিল্যান্সিং কেয়ারে থাকে, সো আপনি কিন্তু তার সমান আসতে কিন্তু অনেক টাইম লাগবে আপনার। সো এই কারণে তার অভিজ্ঞতা বা তার বিষয়টা থেকে বা তার মানে তার জ্ঞান থেকে বা তার অভিজ্ঞতা থেকে সে আপনাকে ইনকাম করে দিবে, এটা তো আপনার কোনো লাভ নেই। সো আপনি আপনার জ্ঞান থেকে কত টাকা ইনকাম করতে পারবেন সেটা ভেবে তারপর মার্কেট প্লেসে নামতে হবে। সো এই কারণে ভালো করে কাজ শিখতে হবে, দেন ভালো করে কাজ শেখার পরে তার মার্কেট প্লেসে নামতে হবে। সো মার্কেট প্লেসের মধ্যে দেখেন এখান থেকে অনেক মার্কেট প্লেস আছে, আপনি অনেক মার্কেট প্লেসে কাজ করতে পারবেন। গ্রাফিক ডিজাইনের জন্য অনেক মার্কেট প্লেস আছে যেগুলা হিউজ পরিমাণ ওয়ার্ক বা হিউজ পরিমাণ কাজ পাওয়া যায়, অনেক ভালো ভালো বায়ার এখানে আছে বা অনেক দেশেরই বায়ার আছে। সো ফাইবার এখান থেকে এখন টপে। সো ফাইবার আপনি যদি ভালোভাবে কাজ জানেন বা ভালো করে আপনার স্কিলটা দিয়ে দেন বা ভালো করে কাজটা বা প্রোফাইলটা সাজিয়ে রাখেন, তাহলে ফাইবার বা আপওয়ার্ক এগুলোতে কাজ পাওয়া কোনো ব্যাপারই না, যে কোনো সময় আপনি কাজ পেতে পারেন। সো এখান থেকে ফাইবার আছে, ফ্রিল্যান্সার আছে, আপওয়ার্ক আছে। এখান থেকে ডিজাইন কন্টেস্ট দেখতে পাচ্ছেন, design wheel, design crowd, people per hour, 99 design, ট্রান্সলার, তারপরে আরও অ্যানাদার মার্কেট প্লেস আছে যেগুলো আমি আস্তে আস্তে বলবো বা আস্তে আস্তে দেখাবো, সেগুলো ভিডিও দিব, জব মডিফাই, তারপর অনেক ই আছে।
অনেকগুলো ই আছে, যেমন আপনার লিজিট, এখানে অনেক আমি প্রায় 30টা মার্কেটের মতন কাজ করি, 30টা মার্কেট প্লেসে। সো অবশ্যই সেই মার্কেটগুলো অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। সো একটু অপেক্ষা করতেই হবে, যেহেতু একটু ইন্টারেস্টিং। সো অবশ্যই দেখেন আমরা নেক্সট স্টেপে যাচ্ছি। যেমন এখান থেকে 3 নম্বরে যেটা রেখেছি আমি, সেটা হলো নতুনদের জন্য প্রথম কাজ পেতে যা করণীয়। কি করবে যারা নতুন কাজ শিখতেছে, তারা কিভাবে কাজ পাবে সেই বিষয়ে একটা ধারণা দিব। সো আপনি যদি নতুন হয়ে থাকেন বা বিগিনার হয়ে থাকেন, তাহলে আপনার প্রথমে যে কাজটা সেটা হলো আমি এর আগে স্টেপে বলেছি যে আপনাকে ভালো করে কাজ শিখতে হবে। সো ভালো করে কাজ শিখলে আপনি কাজ পেতে পেলে তো লাভ নাই। আপনি যদি কাজ পেয়ে যদি আপনি কাজ ভালো করে না করতে পারেন, পরবর্তীতে আপনি কাজ পাবেন না। এই কারণে আপনাকে ভালো করে কাজ শিখতে হবে। দেন আপনার এখানে মার্কেটে আসতে হবে। মার্কেটে আসার পরে আপনি কি করবেন সেই বিষয়টা এখানে বোঝানো হয়েছে যে নতুনদের জন্য প্রথম কাজ পেতে যা করণীয়। সো প্রথম কাজ পেতে হলে আপনাকে আপনার প্রোফাইলের দিকে নজর দিতে হবে। সো একটা নতুন ক্লায়েন্ট বা আপনার নতুন একটা বায়ার কিন্তু আপনাকে এসেই আপনাকে নতুন দেখেই কিন্তু আপনাকে মানে আপনাকে ওইখানে আপনার ফেস দেখে আপনাকে কাজ দেবে না। সো অবশ্যই আপনার স্কিল থাকতে হবে এবং কি আপনি কিভাবে ওইখান থেকে আর্ন করবেন সেটা আপনার ক্রিয়েটিভ ঠিক আছে, কিন্তু আপনি আগে আপনার প্রোফাইলটাকে ভালো করে সাজাইতে হবে, আপনার স্কিলটাকে ডেভেলপ করতে হবে বেশি বেশি। সো আপনি এখান থেকে প্রথমত যে কাজটা করবেন সেটা হলো আপনার ভালো করে আপনার প্রোফাইলটাকে সাজিয়ে নেবেন। যদি আপনার প্রোফাইলটা আপনি সাজাতে না পারেন তাহলে অবশ্যই আপনি বিজ্ঞ বা অভিজ্ঞ যেই ইগুলো আছে, ফ্রিল্যান্সারগুলো আছে, সেই ফ্রিল্যান্সারদের আইডি দেখে বা তাদের আইডি থেকে একটু এই করতে পারেন, এখান থেকে একটা আইডিয়া নিতে পারেন যে এখানে আপনি কি কি প্রয়োজন বা কি কি প্রোভাইড করতে হবে। সো আপনি তারপরে আপনি ভালো করে আপনার আইডিটা 3-4 বার ভালো করে দেখে নেবেন যে আপনার কোনো ভুল ত্রুটি আছে কিনা। সো সেই বিষয়ে খেয়াল রাখবেন। আমার এর আগে একটা আমি আমার কথাই বলি যে আমি ফাইবারে একটা ভুল করেছিলাম বা একটা ফাইবারে একটা মানে দিসের জায়গায় দ্যাট হয়ে গেছিলো বা এরকম কিছু একটা হবে। সো একটা ওই একটা অক্ষরে নিয়ে আমার এখানে ভুল হওয়ার কারণে আমি একটা ওয়ার্ক মিস করে ফেলেছি বা একটা জব বলতে পারেন, সেটা পার্মানেন্টলি হয়ে নিত বা পার্মানেন্টলি করে নিত আমাকে। সো বাংলাদেশ থেকে সেই বায়ারটা আসছিল। তো সেই কাজটা আমি মিস করেছি, অনেক বড় একটা মিস করেছি। সো এই জন্য আপনি ভালো করে আপনার কাজগুলো ভালো করে দেখে নেবেন বা আপনার প্রোফাইলটা ভালো করে দেখে নেবেন যাতে আপনার কোনো মানে দোষ ধরতে না পারে। সো সেই বিষয়ে খেয়াল রাখবেন। আর দ্বিতীয়ত যেই কভার লেটারটা লিখবেন, যেমন আপনার ক্লায়েন্টকে একটা মেসেজ দিতে হয় বা একটা ক্লায়েন্টকে যদি আপনি কাজ পেতে চান তাহলে ফাইবারে বা যাই যেখানেই বলেন এখান থেকে বিড করতে হয় বা এখান থেকে বিড বা এখান থেকে রিকোয়েস্ট বলতে পারেন, বায়ার রিকোয়েস্ট বলতে পারেন। সো সেই বিষয়গুলো দেওয়ার আগে আপনার ভালো করে খেয়াল করতে হবে যে আপনি সেই কাজটা পারেন কিনা। সেই কাজটা যদি আপনি পারেন তাহলে আপনি অবশ্যই বিড করবেন, আর যদি পারেন না পারেন বা হাফ হাফ পারেন এরকম কিছু যদি হয় তাহলে আপনি সেই কাজটা করতে যাবেন না। আর ভালো করে দেখবেন যে আপনি যেই স্কিলগুলো বা যে স্কিলগুলো আপনার অ্যাকাউন্টে দিবেন বা আপনার আইডিতে দিবেন, যেমন লোগো ডিজাইন, তারপরে ফ্লায়ার ডিজাইন, ব্রোশিওর, ফ্লায়ার, এখানে আবিজাবি যাই দিবেন সেগুলো আপনার পোর্টফোলিও আছে কিনা বা সেই যেই ডিজাইনগুলো যেই স্কিলগুলো আপনি ফার্স্টে দিবেন সেই স্কিলগুলোর মধ্যে আপনার সেই স্কিলগুলো আপনার পোর্টফোলিও আছে কিনা বা পোর্টফোলিওতে সেই কাজগুলো দেওয়া আছে কিনা বা আপনি পোর্টফোলিও আগে থেকে সাজিয়ে রেখেছেন কিনা সেই বিষয়টাও খেয়াল রাখতে হবে। কারণ বায়াররা প্রথমেই যারা নতুনদের কাজ দিতে চায় তাহলে তাদের কাজের অভিজ্ঞতা বা তাদের কাজের এক্সপিরিয়েন্সগুলো দেখতে চায়। সো সেই কারণে আপনি কিন্তু আপনার মানে আপনার ডিজাইনগুলো তার কাছে দিতে পারবেন না বা একটা একটা দিতে পারবেন না। সো এই কারণে আপনার পোর্টফোলিওগুলো আগে সাজিয়ে নিতে হবে ভালো করে। সো পোর্টফোলিও যদি সাজিয়ে নিতে পারেন, সো তারপরে আপনার ক্লায়েন্টকে আপনি সেই পোর্টফোলিও লিঙ্কগুলো দিয়ে দিতে পারবেন, সেগুলো যেগুলো দেখে তার বায়ারের মনে হবে যে না আপনি একটু কিছু পারেন বা আপনি কাজ করে দিতে পারবেন, এরকম একটা ধারণা যেন ক্লায়েন্টের হয়ে যায়। সেই কারণে আপনার পোর্টফোলিও থাকতে হবে। যদি আপনি কাজ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার পোর্টফোলিও একটা থাকতেই হবে। সো একটা আমি যেটা সাজেস্ট করি যে পোর্টফোলিও একটা বা 4-5টা না থাকলে আসলে পোর্টফোলিও হয় না। আর পোর্টফোলিওতে প্রতিদিন 3 থেকে 4টা করে কাজ আপলোড করবেন, তাহলে দেখবেন ওই পোর্টফোলিও থেকেও কাজ আসতেছে, প্লাস আপনি মার্কেট প্লেসে যদি কোনো বিড বা কোনো বায়ার রিকোয়েস্ট পাঠিয়ে থাকেন, সেখান থেকে যদি আপনার কোনো কাজ আসে তাহলে সেই বায়ারকেও আপনি আপনার পোর্টফোলিওটা দেখাতে পারবেন। সেই কারণে বায়ারদের বা যেইখান থেকে কাজ নেন বা যেখান থেকে কাজ করেন সেখান থেকে আপনি ফার্স্টে আপনি আবার আপনার পোর্টফোলিওটা ভালো করে সাজিয়ে নেবেন। দেন আপনার প্রোফাইলটাকে খুব খুব যত্ন সহকারে দেখবেন, যেটাকে বলা হয় মানে অনেক অনেক মানে গুরুত্বপূর্ণ হিসেবে দেখবেন সেই জিনিসটাকে। সো সেটা কিন্তু আপনার ভবিষ্যৎ। যদি আপনি একবার একটা কাজ পেয়ে যান তাহলে কিন্তু পরবর্তীতে আর আপনাকে পিছে পিছে তাকিয়ে দেখতে হবে না। সো অবশ্যই ভালো করে আপনি দেখে নেবেন যে কিছু কিছু লোক আছে যারা দেখবেন যে কাজ অনেক 4-5টা কাজ করেছে তারপর আর কাজ পাচ্ছে না। সো তাদের একটা দোষী বা তাদের একটা প্রবলেমই, সেটা হলো তাদের প্রোফাইলটা ঠিক নেই, তাদের প্রোফাইলটা অনেক ভুল আছে, বা তারা কাজ পেতে গেলে বা তারা কাজ করতে গেলে বা যাই যাই করুক তাদের ক্লায়েন্টকে হয়তো সন্তুষ্ট করতে পারে নাই। সো আপনি দেখবেন যে চেষ্টা করবেন ক্লায়েন্টকে সবসময় মানে উৎসাহিত দিতে বা এইরকম একটা কিছু করবেন যে তাদের ফ্রেন্ডলি হিসেবে কাজ করবেন। আমার যত ক্লায়েন্ট আছে আমি সবার সাথে ফ্রেন্ডলি হিসেবে কাজ করি। যারা আমার 1 বছর 1.5 বছর আগের ক্লায়েন্টগুলোও আমার কাছে আসে বা এখন আসে বলে যে মামুন কাজ লাগবে আমার, সো আমি তাদের কাজ করে দিই। সো এই জন্য আপনাদের প্রথমে যে বিষয়টি খেয়াল রাখতে হবে, আপনি প্রথমে যে কাজটা করবেন বা যার সাথে কাজ করবেন তার সাথে ফ্রেন্ডলি কাজ করবেন, তার মানে তার ভিতরে ঢুকতে চাইবেন এরকম কিছু। সো অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রেখে আপনার আইডিতে বা যেখানে আপনি কাজ নিতে চাচ্ছেন সেই বিষয়গুলো দেখে দেখে তারপরে আপনার কাজ করতে হবে। সো আমি শেষ বিষয় বা সেই যেই কথাটি বলতে চাই সেটা হলো, আপনি নতুন নতুন কাজ পেতে পারেন, যা করণীয় এটার বিষয়ে আমি আরও ভালো করে বলতে গেলে আরও যেটা বলি আমি একদম লাস্টে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, আপনার স্টার বা 5 স্টার আনার জন্য বা 5 স্টার নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে ক্লায়েন্টের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো বিহেভ করতে হবে, তাদের সাথে ভালোভাবে কথা বলতে হবে, তাদের সাথে কমিউনিকেশন বা যাই বলেন সেগুলো ঠিক রাখতে হবে। দেন আপনার ভালো একটা ফিডব্যাক নিতে হবে প্রথমেই, তাহলেই আপনি কি করবেন, আপনি নেক্সট টাইমে আপনি ভালো কাজ পাবেন বা ভালো রকম ই করতে পারেন। আর প্রথম প্রথম আপনার একটু ভয় লাগবে, সো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে সব কিছু। সো সবাইকে ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সো আমি পরবর্তীতে নিয়ে আসবো যে ফ্রিল্যান্সিংয়ের যে গ্রাফিক ডিজাইনের যে স্টেপ বা পার্টগুলা, যেমন আমরা ফটোশপের, ইলাস্ট্রেটরের এই পার্টগুলো নিয়ে আসবো। সো অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।